আসলে বিদ্যুৎকে বেসরকারিকরণ করার লক্ষ্যে সরকার এগোচ্ছে। আদানি আম্বানিদের হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে, টাটার হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে তুলে দেওয়া হবে। তার আগের ধাপ হচ্ছে এই স্মার্ট মিটার বসানো। এবং আপনি অফিসগুলো গিয়ে দেখুন, স্মার্ট মিটার কারা বসাচ্ছে এটা কেউ জানে না, কেউ জানে না স্মার্ট মিটার কারা বসাচ্ছে।
অবিলম্বে বাতিল করতে হবে। আজকের এই অবস্থান মঞ্চ দলে দলে যোগ দিন, ইঞ্জিনিয়ার অফিসের দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন। তাই তো বলে স্মার্ট মিটার বদলে দাবিতে লড়াই চলছে, চলবে।
পিছনে পিছনে পিছনে।
স্মার্ট মিটার বসাতে দিচ্ছি না, দেবো না। স্মার্ট মিটার বসাতে দিচ্ছি না, দেবো না। জোর করে স্মার্ট মিটার বসানো যাবে না, যাবে না। স্মার্ট মিটার বসাতে দিচ্ছি না, দেবো না। পুনেতে সেখানকার ইঞ্জিনিয়ার থেকে শুরু করে শ্রমিক কর্মচারীরা তারা 3 দিন ধরে লাগাতার ধর্মঘট করে রুখে দিয়েছেন স্মার্ট মিটার, এই টোটেক স্মার্ট মিটার। উত্তরপ্রদেশে এই টোটেক স্মার্ট মিটার রুখে দিয়েছেন সেখানকার মানুষ। তারা হচ্ছেন শ্রমিক কর্মচারীদের সঙ্গে নিয়ে হরিয়ানা পাঞ্জাবে রুখে দেওয়ার কাজ চলছে। আমাদের দাঁড়িয়ে আমাদের এমপিরা যে কজন আছেন দিল্লিতে, যে কজন আছেন, কেরালার সাংসদ আমাদের ট্রেড ইউনিয়ন নেতা রাজ্যসভায় এনামুল করিম, তিনি বলেছেন এই টোটেক স্মার্ট মিটার বসালে পরে গোটা দেশের কৃষিক্ষেত্র ক্ষতিগ্রস্ত হবে। কমার্শিয়াল ক্ষেত্রে যেখানে বলছে না, ঠিক আছে, কেউ কোথাও কোথাও বলছে যে বাড়িতে বসাবো না, কমার্শিয়াল দোকানে বসাচ্ছি, ব্যবসার ক্ষেত্রে বসাচ্ছি, আরো বেশি করে সেই সমস্ত ক্ষেত্রের ক্ষতি হয়ে যাবে এই ক্রস সাবসিডি উঠে যাওয়ার ফলে। এবং এই কনজামশন, আপনি কত কনজাম করেছেন সারাদিন সকাল থেকে রাত অব্দি আপনি হাতে মোবাইল নিয়ে বসে থাকবেন যে আপনি কতটা পেলেন, কতটা ব্যবহার করলেন, কতটা পেলেন। এখন বলা হচ্ছে যে না ঠিক আছে, আপনার কেটে যাবে না, আপনার 300 টাকা থাকবে। এটা প্রথম যেমন জিও এসেছিল, এয়ারটেল এসেছিল, ওরা বলেছিল ঠিক আছে থাকবে, কোনো অসুবিধা নেই, আপনার কলটা থাকবে। এখন বলা হচ্ছে জিরো ব্যালেন্স হয়ে গেলে পরে ইনকামিং কল আর থাকবে না। সেরকম ভাবে আপনার এই বিদ্যুৎ ক্ষেত্রে এখানে লোড দেখিয়ে আমাদের জেলার অভিজ্ঞতা কি, আমরা জেলা কমিটির পক্ষ থেকে বলতে চাই, আমাদের জেলার অভিজ্ঞতা কি? প্রথম দিকে আমরা মহাশয় নিয়ে বলেছিলাম, অনেক মানুষ ভাবতে পারেননি, অনেকে ভাবতে পারেন।
অনেকে মনে করেছিলেন যে বিজ্ঞান প্রযুক্তিকে স্বাগত জানানো উচিত, বিজ্ঞান প্রযুক্তিকে আমরা স্বাগত জানাচ্ছি।
আন্দোলন তো চলছে, আমাদের গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলছে। আমাদের পার্টির পক্ষ থেকে আন্দোলন চলছে, ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আন্দোলন করছি আমরা। সেটা হচ্ছে এই জনবিরোধী, মানুষের স্বার্থবিরোধী স্মার্ট মিটার, যেটাকে টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বলা হচ্ছে। সব স্মার্ট মিটার তো আর টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার নয়। আমি টোটেক্স স্মার্ট মিটারের বিরোধিতা করছি। স্মার্ট মিটার বসানো হোক, কিন্তু টোটেক্স প্রিপেড স্মার্ট মিটার বসানো না। এবং এর ফলে গ্রাহকদের যে সমস্যা হচ্ছে, সেই সমস্যার বিরুদ্ধে আমরা বলছি। দেখুন, স্মার্ট মিটারে আমরা মধ্যমগ্রামে বারাসাতে ব্যাপকভাবে মানুষের বাড়িতে জোর করে স্মার্ট মিটার বসানো হয়েছে। সেখানকার মানুষ স্মার্ট মিটার ছেড়ে দিচ্ছে, কিছুই বুঝতে পারছে না। এবং দেশের মানুষের তো সুযোগ আছে যে আগে বিল আসবে সেটা দেখে বিল দেওয়ার, আমাদের দেশের আইন তাই বলে। আর এই স্মার্ট মিটার তো তা নেই, আগে রিচার্জ করতে হবে, তারপর হচ্ছে ব্যবহার। এবং সারাদিনকে একটা গ্রাহক হিসাব রাখবে কখন কতটা পাখা চালাবো, কতটা লাইট জ্বালাবো। আর যেখানে বিদ্যুতের অধিকার সবার অধিকার, মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি পাওয়া উচিত, এবং বিদ্যুতের অধিকার পাওয়ার কথা বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে বিদ্যুৎকে সবার কাছে পৌঁছতে হবে। এখানে কিছু মুষ্টিমেয় বড় লোকদের কাছে বিদ্যুৎ পৌঁছানোর জন্য এই প্রিপেড স্মার্ট মিটার বসানো হচ্ছে। আসলে বিদ্যুৎকে বেসরকারিকরণ করার লক্ষ্যে সরকার এগোচ্ছে। আদানি আম্বানিদের হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে, টাটার হাতে বিদ্যুৎ ক্ষেত্রকে তুলে দেওয়া হবে। তার আগের ধাপ হচ্ছে এই স্মার্ট মিটার বসানো। এবং আপনি অফিসগুলো গিয়ে দেখুন, স্মার্ট মিটার কারা বসাচ্ছে এটা কেউ জানে না, কেউ জানে না স্মার্ট মিটার কারা বসাচ্ছে। স্মার্ট মিটারে বিল কীভাবে আসবে, স্মার্ট মিটার রিচার্জ কীভাবে, মানুষ সম্পূর্ণ ধোঁয়াশায় রয়েছে। কিছু লোভনীয় প্যাকেজের কথা হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলেছিলেন স্মার্ট মিটার বসাতে দেবো না, এখন কিছু লোভনীয় প্যাকেজের কথা West Bengal State Electricity Board বলছে। কিন্তু আমরা জানি ওই মোবাইল যখন ইন্ট্রোডিউস করে মোবাইলের রিচার্জের, জিও থেকে শুরু করে এয়ারটেল, বিভিন্ন কার্ড, মোবাইলের কার্ড, রিচার্জ কার্ড, তখন নানান অফার দেয়, তারপর কী হয় সে জানা আছে। এবং গোটা ভারতবর্ষের মানুষ এই জনবিরোধী, মানুষের স্বার্থবিরোধী স্মার্ট মিটারের বিপক্ষে।
মিস্টার হক সামথিং, তিনি হচ্ছেন গিয়েছিলেন, তিনি বলছেন যে এখানে গতি আনতে হবে। আমরা দেখেছি মূলত স্মার্ট মিটার লাগানোর, এই স্মার্ট মিটার বসাবে বলে এক বছর থেকে ওরাই নির্দিষ্ট পরিকল্পনার কোথাও বসবে। এখন বিদ্যুৎ পর্ষদের নিয়মাবলী বাড়ির বাইরে বিদ্যুৎ বসবে আপনার মিটার। কেন? কারণ এক বছর আগে থেকে তার খসড়া হয়েছে। গেটের বাইরে মহিলারা সাধারণত কাজ বাজ করে, যারা হাউস দুপুর বেলাতে চেষ্টা করছে লাগিয়ে দেওয়ার জন্য। ফ্ল্যাট বাড়িগুলোতে ওরা জানে অধিকার কর্মব্যস্ততা বাইরে যায়, ওরা এই সময়ের সুযোগগুলো নিচ্ছে। আমাদের পাহারা সিস্টেম 5,500 অ্যাপ্লিকেশন জমা পড়ে গেছে।